তুই আমের খোদ্দারি শুধুই আম খুঁজে মরিস, ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, আর যতই থাকুক আমার আমের দাম, আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম। আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম।
কথা দিব ভুলাবো তোর মন রে, আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িতি করব দুজন রে, গোপনে গোপনে পীড়িতি করব দুজন। লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। তারপরে আমারটা, ও তুই সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, গোপনে গোপনে পীড়িতি করব দুজন রে, গোপনে গোপনে পীড়িতি করব দুজন।
এগো স্বামী হারা নারী যারা, আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটা বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
আমার স্বপ্নের মল্লিকা, তুই আমার স্বপ্নের মল্লিকা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। তোর প্রেমে মাতিয়েছে মন, তোর প্রেমে মাতিয়েছে মন, লাগে আছে নিশা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। আমার হার বিহার নিশি রাইতে মনটা খুঁজে তোকে, ভালোবাসার হবে দেখা করিবে কি লোকে।
এই অমর এই অমর প্রেমের কথা হবে কি ইতিহাসে লেখা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। তুই আমার স্বপ্নের মল্লিকা, তুই আমার স্বপ্নের মল্লিকা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা।
গুণে আছি যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। রূপে গুণে আছে যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। তোরা চলে আয় লিবিকে প্রেম করিস না দেরি, তোরা চলে আয় লিবিকে প্রেম করিস না দেরি।
বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, শেষ জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটার বহি ঘর সংসার লিবেক চালাই, বেটার বিহাটা দিয়েলি, বেটার বিহাটা দিয়েলি, লেখা পড়াটা করাই দি। ডিদ ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই, দিগি ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই। তো তারপরে আমারটা ওঠে, লেখা পড়াটা করাই দে, বেটার বিহাটা দিয়েলে, লেখা পড়াটা করাই দে, বেটার বিহাটা দিয়েলে, তারপরে বেটার বহুই মাড়ো দিবেক নাই, লেগে বৃদ্ধাশ্রমে দিবেক ঢুকাই। এরকম ওটা।
এগো এগো এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পোর, আজ কাহে করলে পোর, ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি, সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিসি গো ধন, এগো টাকা জোরে দেহলে বেকি, নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে।
কলম নাই লেখলি রে তুই হৃদয় মাঝে না, আর দিতে কি পারিব সখী আমি তোর ভালোবাসার দাম। এক জনমে শোধ না হলে থাকে যদি বাকি, সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী, তোকে সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী। এক জনমে শোধ না হলে থাকে যদি বাকি, সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী, তোকে সাত জনমে বাসিব।
যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। হয়ে পাগল প্রেমী রে, হয়ে পাগল প্রেমী রে, যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে।
জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলিস আপন জন। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই? মনের মতন বর পায়ে ভুলে গেলিস আপন জন।
আসে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবারে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে মন এই আসরে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন এই আসরে।
ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি। তোর ঘরে সুখের আলো জ্বলে রাইতে দিনে, ও ভাগা কপালে আমার জ্বলি প্রেমাগুনে। সময় বুঝে চলে গেলি, সময় বুঝে চলে গেলি, ও তোর বিবেক কেমন শুনি। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি।
শাড়ি চুড়ি পরে নিব, তোর যে কন্যা হব, তুই বিহা করে নে আমি তোর সঙ্গে যাব।
শাড়ি চুড়ি পরে লিব, তোর যে কইনা হব, তুই বিহা করিলে আমি তোর সঙ্গে যাব। তুই রে আমার বর হবি, আমি বউ হব, আমি বউ হব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোর বিহা করে আমি তোর সঙ্গে চলে যাব। আমার ঘরের সবাই রাজি আছে রে সোনা, তোকে বিহা করে আমিও তোর সঙ্গে চলে যাব।
হে গো রূপা রপিক শশা শশী মনসা পূজা বাসি, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, আনেলাই যাবে টুয়েক খালি, পিঠে বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি ও দাদা রে।
তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করবে নাই। তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মেরেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মেরেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। এবার লেডিসের দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। ওই পেঁচা মুখীটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে। ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে।
গোরা গাল রানী তোর ঠোঁটটা টুকু লাল, জীবন মনে লিঙ্গিছে না পিরিতে রে ঝাল। গোরা গোরা গাল রানী তোর ঠোঁটটা টুকু লাল, জীবন মনে লিঙ্গিছে না পিরিতে রে ঝাল। চাঁদ জেসের বিন্দিয়া তোর উড়াইল মোর নিন্দিয়া, কোয়েল জেসের বলে রানী তোর ভিড়মি যেই সাচাই। আর মুচকি হাসি রে গরি তোর করেছে কামাল, মুচকি হাসি রে গরি তোর করেছে কামাল।
আর শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে। এই শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে। আমাদের চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। তোরা মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। আমাদের শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে।
লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। আর নূতন বেহায়ার সঙ্গে ভাটি যাইয়াছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি।
রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। রাগ দেখালে করব কি আমার কথা ভাব, ঘনে ঘনে রাগ দেখাটা তোর এই স্বভাব। সময় নাই হচ্ছে বুঝার চেষ্টা করে একবার। আমার কানের দুল গলার হার তোকে ভাবছি রে বারবার। আমার কানের দুল গলার হার তোকে ভাবছি রে বারবার।
করতে যায় দেওর করিল লবতর, এই কাজ করতে যায় দেওর করিল লবতর। আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।